আচ্ছা, বৃষ্টির সোদা গন্ধ কার কার ভালো লাগে বলুন তো? আমার তো প্রচণ্ড ভাল লাগে। গন্ধটা পেলেই একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে গন্ধটাকে যতটা সম্ভব নিজের মধ্যে আত্মস্থ করতে চাই। ছোটবেলাতে ওইটাই ছিল বৃষ্টির গন্ধ। আমার মনে হতো আমার মতো বৃষ্টিও আমাকে খুব ভালোবাসে, তাই তো তার গন্ধ দিয়েই জানান দেয় সে আসছে। কি সবাই ভালো আছেন তো? কেমন লাগলো আগের দিনের এপিসোড জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা এখনও দেখেননি তাদের জন্য আই বাটনে দিয়ে রাখলাম ভিডিওটা। তবে চলুন সিট বেল্টটা বেঁধে নিন তাড়াতাড়ি, টাইম মেশিনে করে ফিরে যাই আবার সেই ছেলেবেলায়। আশা করি আপনারা বুঝতেই পারছেন আজকের এপিসোডটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আজ ছেলেবেলার বৃষ্টি ভেজা দিনগুলোকেই একটু মনে করার চেষ্টা করব। ছোট থেকেই আমার প্রিয় ঋতু borsha. বৃষ্টি আমার খুব পছন্দের, সে ঝমঝমিয়েই হোক কিংবা ঝিরঝির বা টিপটিপ। মাম্মা বলতো, তোর জন্ম পচা ভাদ্রতে না, তাই তোর এত বৃষ্টি ভাল লাগে। আচ্ছা, এটা কি সত্যি? যার যে ঋতুতে জন্ম তার কি সত্যি সেই ঋতুটাই ফেভারিট হয়? গরমে ফুটি ফাটা হওয়ার পর যখন চাতক পাখির মতো তাকিয়ে থাকতাম আকাশের দিকে, তখন মাম্মা বলতো, আয় বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, এই কবিতাটা জোরে জোরে বল, দেখবি বৃষ্টি ঠিক চলে এসেছে তাড়াতাড়ি। সত্যি বলছি, তখন কিন্তু বৃষ্টি আমাকে খুব একটা অপেক্ষাও করাতো না। কবিতাটা বললেই সে আসতো মাঝে সাঝে। সেই জন্যই একটা আলাদা বিশ্বাস তৈরি হয়েছিল এই কবিতাটার ওপর। তবে এখন হাজার বার গলা ফাটিয়ে ওই কবিতাটা বললে বৃষ্টি আর হবে না। আমরা এত অত্যাচার করেছি বা করছি প্রকৃতির ওপর, এত গাছ কেটেছি, পুকুর বুজিয়েছি যে তার রাগ সহজে ভাঙার নয়। আসন্ন ভবিষ্যতে তার রাগের বহিঃপ্রকাশ যে কী হতে চলেছে তা ভাবলেই বুকটা কেঁপে ওঠে। মাম্মা বলতো, চাতক পাখিদের ঠোঁট নাকি ওপর দিকে থাকে, তাই শুধুমাত্র বৃষ্টি হলেই তারা শুধু জল খেতে পারে। ছোটবেলাতে খুব কষ্ট হতো এই পাখিগুলোর জন্য। তাই যখনই ঝমঝমিয়ে বৃষ্টি হতো সবার আগে মনে পড়তো তাদের কথা। তারা হয়তো প্রাণ ভরে জল খেতে পাচ্ছে এই বৃষ্টির জন্য। আচ্ছা, আমার মতো কারা কারা এই চাতক পাখির কনসেপ্টটা ছোটবেলায় শুনেছেন? কমেন্টে জানাবেন কিন্তু।
আমাদের বাড়ির সামনে কিন্তু অনেক জোরে বৃষ্টি হলেও জল তেমন একটা জমে না, কিন্তু তা বলে কি বৃষ্টির জমা জলে কাগজের নৌকা ভাসাবো না, তা কখনো হয় নাকি? আমাদের বাড়ির সামনেই একটা বড় নালা ছিল। আমি আর আমার ছোট কাকা, আমি কুট্টি বলে ডাকি, ওইখানেই নৌকা ভাসাতাম। আর মনে মনে ভাবতাম আমাদের নৌকাটা এই নালা দিয়ে ভাসতে ভাসতে গঙ্গায় গিয়ে পড়বে। ছোটবেলাতে যে কত খাতার পাতা নষ্ট হয়েছে এই নৌকা তৈরির জন্য, তার হিসেব মনে হয় ভগবানেও জানে না। তবে আমাদের স্কুলের সামনে কিন্তু প্রচণ্ড জল জমত। ওই কথায় আছে না, ব্যাঙে হিসু করলে জল জমে, মাম্মা খুব বলতো এই কথাটা। তাই বৃষ্টি হলেই ঠাকুরের কাছে প্রার্থনা করতাম আজ যেন রেনি ডে হয়ে যায়। তখন তো আর হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল না যে গ্রুপে ইনফর্ম হবে আজ স্কুল হবে কি হবে না। তাই তখন মা ফোন করতো স্কুলের কাছাকাছি থাকে এমন কোনো বন্ধুর মাকে। মোস্ট অফ the time সেটা অপু কাকিমাই হতো। তখন ওনার কাছ থেকেই জানা হতো স্কুল বন্ধ না খোলা। তবে এরকম অনেকবার হয়েছে জল পেরিয়ে স্কুলে গিয়ে জানতে পেরেছি আজ রেনি ডে। তখন যে কি মজা হতো কি বলবো। কিন্তু টেনশনে পড়ে যেত আমাদের মা, এইবার মেয়ের কালো জুতো শুকোবো কি করে। আমাদের স্কুলের ড্রেস কোডে ছিল পায়ে সাদা মোজা আর ব্ল্যাক শু। আর হঠাৎ যদি স্কুল ছুটির টাইমে বৃষ্টি হয় আর সেদিন যদি পিটি ক্লাস থাকে তবে গেল, কের শোকানোর তো আরও আর এক গল্প। তবে বৃষ্টি হলে স্কুলের পরিবেশটা একদম অন্যরকম হতো। জোরে বাজ পড়লেই যদি ক্লাসে টিচার না থাকে, বাজ পড়ার থেকেও জোরে আওয়াজ করতাম আমরা। ওই ভঙ্গিটা অনেকটা বাজকেই ভয় দেখানোর, কিন্তু আদতে হতো একদম বিপরীত। বাজের শব্দে সবাই ভয় কাটা। অন্য সব ঋতুর থেকে borsha স্পেশাল কিন্তু এই জায়গাতে। সব ঋতুতে নতুন জামা কেনা হলেও বর্ষাতেই কিন্তু শুধু ছাতা আর রেনকোট কেনা হতো। স্কুলে তখন পেন্সিল বক্স, ওয়াটার বটলের সাথে সাথে রেনকোট নিয়েও কম্পিটিশন শুরু হয়ে গেছে, সঙ্গে অবশ্য ছাতাও আছে।
ওই মাল্টি কালারের ছাতা খুব ফেমাস ছিল তখন, সাথে তার সঙ্গে একটা হুইসেল লাগানো থাকতো। জানি না বৃষ্টির মধ্যে ওই বাঁশিটা কি কাজে লাগবে, তবে স্কুল থেকে ফেরার পথে ছাতা মাথায় দিয়ে রেনকোট পরে হুইসেল বাজিয়ে বাজিয়ে বাড়ি ফেরার মজাটাই ছিল অন্যরকম। আর তার সাথে যদি জল জমে তবে তো কোনো কথাই নেই। স্কুলে সবাই বলতো অনেক ফড়িং উড়লে নাকি বৃষ্টি হয়। এর কোনো সায়েন্টিফিক লজিক না পেলেও ফেরার সময় জল জমার আনন্দতে মনে মনে ঠাকুরকে ডাকার সাথে সাথে ওই কবিতাটা মনে মনেই আওড়াতে থাকতাম। আমি যখন ক্লাস 3-তে পড়ি, একবার হাফ ইয়ারলি টাইমে খুব যদি ভুল না করি সেদিন মনে হয় ভূগোল পরীক্ষা ছিল। তার আগের দিন রাত থেকে শুরু হলো প্রবল বৃষ্টি। বৃষ্টি কিছুতে থামেই না। এমনি অর্ডিনারি স্কুল ডে হলে তেমন কিছু হতো না, কিন্তু সেদিন যে পরীক্ষা, যে করে হোক তো স্কুলে পৌঁছতেই হবে। কিন্তু স্কুলে যে যাব, বৃষ্টি যে থামার নামই নিচ্ছে না। আমার লালার অফিস আমাদের স্কুলের কাছাকাছি ছিল। আগের ভিডিওতে লালার পরিচয় দিয়েছি, লালা আমার রাঙা দাদু। যাই হোক, লালার অফিসে খোঁজ নিয়ে জানা গেল বিশাল জল জমেছে, বড়দের প্রায় কোমর পর্যন্ত, আর আমার তো তবে ডুবে যাওয়ারই কথা। স্কুলের কাছাকাছি থাকে এমন বন্ধুদেরকে ফোন করেও তেমন কোনো খবর পাওয়া গেল না। না, স্কুল থেকে কোনো নোটিশ দেয়নি। তবে অগত্যা যেতেই হবে, না হলে হাফ ইয়ারলিতে ভূগোলে ফেল করতে হবে। তাই মা ব্যাগে প্লাস্টিকের মধ্যে আমার এক সেট স্কুল ড্রেস নিল, আর আমাকে আর এক সেট পরিয়ে পায়ে হাওয়াই চটি পরে চললাম বৃষ্টিতে ভিজে জল ঠেঙিয়ে স্কুলে পৌঁছলাম। কিন্তু স্কুলের অবস্থাও তো সেরকম, পরীক্ষা বলে মোটামুটি সবাই এসছে, বৃষ্টি মাথায় নিয়ে একদম কাক ভেজা হয়ে। স্কুলের অফিস ঘরেই সবাই ড্রেস চেঞ্জ করছে, মাও আমাকে তাই করালো। তো স্কুলের ভেতরে গিয়ে ক্লাসে বসেছি, কিন্তু পরীক্ষা কখন স্টার্ট হবে কে জানে। সবাই হাঁ করে বসে আছি, আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে যাচ্ছে। তবে শেষমেশ বড়দি, মানে আমাদের স্কুলের হেডমিস্ট্রেস জানালেন আজ আর এক্সাম হবে না, প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক বাচ্চাই আসতে পারেনি, তাই অন্য একদিন এই পরীক্ষাটা নেওয়া হবে। সিরিয়াসলি বলছি, প্রচণ্ড রাগ হয়েছিল, কারণ ওইটাই মনে হয় শেষ এক্সাম ছিল। বৃষ্টির জন্য সেটা হলো ক্যান্সেল।
তবে বৃষ্টির ওপর রাগটা কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয়নি। তবে ছোটবেলার বৃষ্টির স্মৃতি মনে করলেই এই ঘটনাটাই মনে পড়ে সবার আগে। তবে বৃষ্টিতে আর একটা জিনিসও হতো। এখনকার মতো তো তখন আর ওয়াটারপ্রুফ স্কুল ব্যাগ ছিল না, বা ব্যাগে rain কভারও ছিল না। আর রেনকোট পরলেও যদি রেনকোটের ভিতরে ব্যাগ থাকতো তবে নিজেকে ভিজতে হতো, আর রেনকোটের বাইরে ব্যাগ থাকলে ব্যাগটাই ভিজতো। আর বাড়ি ফিরে মেন কাজ ছিল খাতা বই পাখার তলায় শোকানো। তার ওপর কিছু কিছু বইয়ের ছবি তো বৃষ্টিতে ভিজে ব্লট করে যেত, আর খাতাগুলো তো কোনোদিনও একদিনে শুকোতো না। সত্যি এটা একটা আলাদাই স্ট্রাগল ছিল। তবে বৃষ্টি মানেই কিন্তু খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা। আমি আমাদের বাড়িতে কাউকেই তেমন দেখিনি বৃষ্টি হয়েছে বলে অফিস বা স্কুল কামাই করতে। তাই আমি বা আমার বোন কেউই কোনোদিন স্ব ইচ্ছেতে রেনি ডেটা পালন করতে পারিনি। ঝড় হোক, জল হোক, বন্যা হোক, বন্ধ হোক, বাড়ির সবাই অফিস যাবেই। তাই লাঞ্চে আমরা রেনি ডে স্পেশাল মেনুটা এনজয় করলেও বাড়ির ছেলেদের জন্য সেটা তোলা থাকতো রাতের ডিনার হিসাবে। বৃষ্টির শব্দ শুনতে শুনতেই ডিনারেই এনজয় করতাম রেনি ডে বাড়ির সবার সাথে। আমি আগেও বলেছি আমাদের মামার বাড়ি সেন্ট্রাল কলকাতাতে, আর সেটা তো জল জমার জন্য ফেমাস। তাই বৃষ্টি হলেই মা ফোন করতো মামার বাড়িতে। তখন তো ল্যান্ড ফোন, মোবাইল চলে এলেও দাদু বা দিম্মার কাছে তা ছিল না, অবশ্য মায়ের কাছেও তখন ছিল না। তো দাদুর কাছেই শুনতাম মামার বাড়ির পাড়াতে নাকি নৌকা বেরোতো। আমাদের মামার বাড়ির একতলাতে রান্নাঘর ছিল। সেই রকম টানা বৃষ্টি হলে রান্নাঘরে জল ঢুকে যেত, তাই দিম্মাদের চলে আসতে হতো ওপরে দোতলাতে। যতক্ষণ না জল নামতো রান্নাঘর ইউজ করা যেত না। আর জল নামলেও এত নোংরা থাকতো যে সব ঠিকঠাক করতে বেশ টাইম লাগতো। কিন্তু ছোটবেলাতে ওইগুলো শুনলেই চলে যেতে ইচ্ছে করতো মামার বাড়িতে। তখন তো বুঝতাম না, তখন ওইগুলোই আনন্দ দিত। শুধু মনে হতো ওই নৌকা করে আমিও যাব কলকাতা শহরের বুকে ভাসতে ভাসতে। আচ্ছা, হঠাৎ একটা কথা মনে পড়ল। আমার সেজদি মানে আমার সেজ দিদা একদিন আমাকে গল্প করছিল শিলাবৃষ্টি নিয়ে।
শেষদির কাছে এই শিলাবৃষ্টির কনসেপ্টটা শুনে একটা আলাদাই ভাবনা আমার মাথায় ঘুরত। আমি শুধু ভাবতাম যে শিলাবৃষ্টিতে মনে হয় শিল পড়ে। শিল মানে কিন্তু আমি শিলনোড়া শিলের কথা বলছি। আসলে তখন শিল মানে ওইটাকেই চিনতাম তো। আমার মনে হতো যে বাড়িতে শিল পড়ে তারা সেই শিলটাকে নিয়েই বাটনা বাটে। তখন কিন্তু আমি খুবই ছোট, সেই জন্যই হয়তো এসব আজগুবি ভাবনা মাথায় এসেছিল। তবে প্রথম যখন শিলাবৃষ্টি দেখি খুব অবাক লেগেছিল। তখন বুঝেছিলাম শিল মানে বরফ, ওটা বাটনা বাটা শিল নয়। আমি অনেকগুলো শিলা কিন্তু কুড়িয়ে রেখেছিলাম এই ভেবে যে ওই বরফগুলো মনে হয় ওই রকমই থাকে সব সময়, তাই ওইগুলোকে রেখে দিয়েছিলাম একটা কৌটোয় করে। কিন্তু ছোটবেলাতে এটা মাথায় আসেনি যে ওইগুলো বরফই, শেষমেশ ওগুলো জলেই পরিণত হবে। কিন্তু এইভাবেই তো আমাদের ম্যাচুরিটিটা বাড়তে থাকে এক একটা অভিজ্ঞতার সাথে সাথে। আর বড় হলেই সেই ছোটবেলার ইম্যাচিওর স্মৃতিগুলোর কথা মনে পড়ে তখন হাসি পায়, সত্যি কতই না বোকা ছিলাম। তবে ছোটবেলায় তো ভাবনার কোনো বাঁধন থাকে না, তাই মনে হয় স্বাধীনভাবে যা খুশি তাই ভাবতে পারি। এই রে, টাইম মেশিনের তেলটা এবার ফুরিয়ে এসেছে দেখছি। না না, এই পর্বটা এখানেই শেষ করতে হবে, তা নইলে খুব প্রবলেম হয়ে যাবে। কিন্তু আপনারা কিন্তু জানাবেন আপনাদের বৃষ্টি ভেজা কোনো ছোটবেলার কথা। আজ তবে আসি, দেখা হবে পরের পর্বে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে করে ছোটবেলাটাকে বাঁচিয়ে রাখবেন।